আজ আমরা ঘুরব সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি সহ বিভিন্ন গভীর জঙ্গল এরিয়ার মধ্যে। সবটাই এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। দ্বিতীয় দিনে আমরা সকাল ছটার মধ্যেই রেডি হয়ে বেরিয়ে পড়ি সুন্দরবনের পার্শ্ববর্তী অঞ্চলটা ঘুরে দেখার জন্য। প্রথমে আমরা নদীর কাছে গিয়ে কিছু সময় বসি। এই নদীর অপর পারেই রয়েছে সুন্দরবন। এবার এমন কয়েকজন মানুষের আমরা সন্ধান পেলাম যারা গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়ে বাঘের মুখ থেকে বেঁচে ফিরেছেন। এখন আমরা সেই সব মানুষদের কথা শুনে নেব।
মানে মনে হয় যে আসতে পারবো কি না, ওর থোয়া পাচ্ছি এমন সময় শব্দ হয়েছে, দক্ষিণ দিক থেকে শব্দ হয়েছে।
হ্যাঁ,
এর মধ্যে দেখি ও ছুটে আসতেছে মানে বিকাত গতিতে। আমি তখন আর কি করি, তখন এই সঙ্গে সঙ্গে কারো বলারও সময় পাচ্ছি না, ডুব মারিছিলাম। ডুব মারিয়ে ওই আস্তে আস্তে নদী মুখো এগিয়ে যাচ্ছি, মানে খাল মুখো। তখন জলটা আমার কাঁকাল জলও ওই রকম হবে কি হচ্ছে কম ছিল। এখন আমি যখন সরে গেছি আর বাঘটা এসে আমার মাথার এসে পড়েছে, কিন্তু আমি ভাগ্য ভালো সরে গিয়েছিলাম।
মাথার ওপরে। আচ্ছা,
গিয়ে ও হাত দিয়ে হাতাড়াচ্ছে, আর আমার যে মাঝি ছিল সেই মাঝি বুটে নিয়ে ছুটে গিয়ে সামনে গিয়ে লাফ মেরে পড়েছিল, মানে এসে গেছে বাঘ পুড়েছে ওর ঘাড়ে।
হ্যাঁ, হুম,
আর ও সঙ্গে বুটের বাড়ি মারার পরে ওই হ্যাঁ তিন বাড়ি মেরে দু বাড়ি মারার পরে দু বাড়ি যখন মেরেছে তাতে ও ঘায়েল হয়নি।
বাঘকে মারলো।
তৃতীয় বাড়ির সময় মাল আস্তে আস্তে উঠে চলে গেল।
এখানকার মানুষের প্রধান জীবিকা হলো কাঁকড়া ধরা ও মাছ শিকার করা। এই মানুষেরা অনেক সংগ্রাম করে বেঁচে থাকে। এরপরেই আমরা লঞ্চে উঠে পড়ি এবং লঞ্চে উঠতেই আমাদের লঞ্চটি ছেড়ে দিল। আজ আমাদের গন্তব্য হলো মূল জঙ্গলের মধ্যে প্রবেশ করা। লঞ্চে ওঠার কিছু সময়ের মধ্যেই আমাদেরকে দেওয়া হয় চা বিস্কিট। এখন আমাদের প্রথম গন্তব্যস্থান হলো সজনেখালি। এখান থেকেই জঙ্গলে প্রবেশের অনুমতিপত্র প্রদান করা হয়। যদিও এর আগের থেকেই আমাদের ট্রাভেলার আমাদের জন্য পারমিশন করিয়ে রেখেছিলেন। এখানে ঢুকতেই প্রথমে আমাদের চোখে পড়ল কিছু বানর। এরপরে আমরা ভেতরের দিকে প্রবেশ করতেই দেখতে পেলাম কিছু গোলপাতা গাছ ও কিছু সুন্দরী গাছ। এগুলো হলো গোলপাতা গাছ, এর পাতা থেকে ঘরের চাল তৈরি করা হয়। আর এটা হলো সুন্দরী গাছ, যেটা সুন্দরবনের মূল ম্যানগ্রোভ, যার শ্বাসমূল সুন্দরবনকে বাঁচিয়ে রেখেছে। এরপরে চলে আসি ওয়াচ টাওয়ারের ওপরে। এখান থেকে সুবিস্তৃত বনভূমিকে সুন্দরভাবে দেখা যায়। এবারে এখানটাতে পৌঁছানো মাত্রই কিছু লোক বাঘ বাঘ বলে চিৎকার করছিল, কিন্তু এটা আসলে বাঘ নয়, এটা বাঘের ড্যামি এবং হরিণের ড্যামি করে রাখা হয়েছে।
এবার আমরা সবাই লঞ্চে চলে আসি এবং সকালবেলার ব্রেকফাস্ট সেরে নিই। ব্রেকফাস্টে ছিল নানপুরি, চানা মশলা, মিষ্টি ও চা। এবারে আমরা মূল জঙ্গলের দিকে প্রবেশ করতে থাকি। এখান থেকে জঙ্গলের দিকে প্রবেশ করতে গেলে আর কোনো জালের বেড়া দেওয়া নেই। আমাদের বোটের ড্রাইভারটি ছিল খুব সুদক্ষ। তিনি লঞ্চ চালাতে চালাতে আমাদেরকে বিভিন্নভাবে গাইড করছিলেন। এরপরে আমরা চলে আসি সুধন্যখালি ফেরিঘাটে। ঢুকতেই চোখে পড়ল একটা জরাজীর্ণ জাহাজ ফেরিঘাটের মুখেই পড়ে আছে। গেট থেকে ভেতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ল বনবিবির মন্দির। বাঘের আক্রমণ থেকে বাঁচতে এখানে বনবিবির পূজা করা হয়। হিন্দু মুসলিম উভয় ধর্মের মানুষ এই বাঘ দেবতা ও বনবিবির পূজা করে থাকে। এখানে ঢোকা মাত্রই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয় এবং এরপরেই আমরা সবাই লঞ্চে উঠে পড়ি। এখন আকাশের মুখ ভার, চারিদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা বসে এখানে বৃষ্টি উপভোগ করছি। আর এই বৃষ্টি ভেজা ওয়েদারে হাতে যদি এসে যায় গরম গরম চা ও পকোড়া, তাহলে তো আর কোনো কথাই নেই। আমরা খুব মজা করে চা পকোড়া খেতে শুরু করলাম। বাইরের দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে গেছে, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না। আর এখন আমরা এই মুহূর্তে প্রবেশ করছি পাঁচটা নদীর সঙ্গমস্থলে, যেখানে পাঁচটা নদীর মুখ এসে এক জায়গাতে মিলিত হয়েছে। এইভাবে আমাদের লঞ্চ এগিয়ে যেতে থাকলো এবং দোবাঁকি ক্যাম্পে এসে দাঁড়ালো। এরপরে আমরা দোবাঁকি ক্যাম্পের ভেতরে প্রবেশ করি। এখানে মানুষ থাকে খাঁচার ভেতর আর বন্য জন্তু জানোয়ার থাকে খোলা আকাশের নিচে। এখান থেকেই বন্য জীবজন্তু দেখা যায়, যদিও সেদিন চারিদিকে জলে পরিপূর্ণ থাকার জন্য আমরা কোনো বন্য জন্তু দেখতে পাইনি, শুধু কিছু পরিমাণে কাঁকড়া দেখতে পেয়েছিলাম।
দীপ, দারুণ লাগছে এখানে এসে আমরা। দারুণ লাগছে, খুব ভালো লাগছে। আমরা এখন দোবাঁকি ওয়াচ টাওয়ারে এসেছি, খুবই ভালো লাগছে দেখে।
এখন আমরা দেখতে পাচ্ছি গভীর বনভূমি, তার মধ্যে রয়েছে কয়েকটি মিষ্টি জলের জলাধার। আমরা এখন ওয়াচ টাওয়ারের ওপর থেকে বনভূমিকে পর্যবেক্ষণ করছি। আর দেখুন চারিদিকে কত লোক প্রতিদিন এখানে পর্যবেক্ষণ করতে আসছে। এরপরে আমরা লঞ্চে চলে আসি। এবারে আমাদের লাঞ্চ টাইম। লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, ডাল, কচুর শাক, ইলিশ, ইলিশ পাতুরি, প্রন কালিয়া, চাটনি ও পাঁপড়। খেতে খেতেই সাইট সিন, পীরখালি, বনবিবি ভরানি ঘুরে পাখিরালয়ে আমরা চলে আসি। তখন সন্ধে নেমে এসেছে। তারপর পাখিরালয়ে এসে কিছুক্ষণ আমরা স্টে করি। পাখিরালয়ে কিছুক্ষণ ঘোরার পরে আমরা লঞ্চে উঠে পড়ি এবং তখন আমাদেরকে সন্ধেবেলার টিফিন হিসাবে চাউমিন ও চা দেওয়া হয়। এরপরে আমরা হোটেলে চলে আসি এবং ফ্রেশ হয়ে আমরা সবাই ডাইনিং রুমের দিকে চলে আসি।
আমাদের জন্য রাতের ডিনারে তৈরি ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন ও স্যালাড। খাওয়া দাওয়া শেষে আমরা ঘুমাতে চলে যাই। তৃতীয় দিনে আমরা সকাল আটটার সময় হোটেল ছেড়ে দিই এবং লঞ্চে ওঠার কিছুক্ষণ আগে আমরা অন্য একটা লঞ্চে গিয়ে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। এবারে আমরা লঞ্চে উঠে পড়ি এবং লঞ্চে উঠতেই আমাদেরকে চা এবং বিস্কুট দেওয়া হয় এবং লোকাল সাইট সিন করতে করতে আমাদের লঞ্চ এগিয়ে যেতে থাকে। কিছু দূর যেতেই আমাদের নজরে পড়ল জঙ্গলের ভেতরে একটা কালো কাপড় ঝুলে আছে। তখন আমাদের গাইড আমাদেরকে জানায়, বাঘে যাদেরকে ধরে নিয়ে যায় তাদের জামা কাপড় ওই জায়গাটিতে ঝুলিয়ে রাখা হয় যাতে চিহ্নিত করার জন্য। এরপরে আমাদের সকালবেলার ব্রেকফাস্টটা দিয়ে দেওয়া হয়। ব্রেকফাস্টে ছিল হিঙের কচুরি, ছোলার ডাল, সেদ্ধ ডিম, চা। এখন আমাদের লঞ্চ পৌঁছে গেল লোকনাথ মন্দিরের কাছে। লঞ্চ থেকে নামতেই রাস্তার দুই ধারে দেখতে পাই গ্রামের লোকেরা কত জিনিসপত্র নিয়ে বসে আছে বিক্রি করবার জন্য। কেউ বিক্রি করছে সামুদ্রিক কাঁকড়া, ডাব, তাল, মধু এবং আরও অনেক অনেক সামগ্রী। এই সব দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম লোকনাথ মন্দিরে এবং মন্দির দর্শন শেষে আবার আমরা ফিরে এলাম আমাদের লঞ্চে। এরপরে এখান থেকেই আমাদের লঞ্চ আস্তে আস্তে গোসাবার দিকে এগোতে থাকে। এখন ঘড়িতে সময় দুপুর দুটো। আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই আমরা লঞ্চে বসে দুপুরের লাঞ্চটাকে সেরে নিলাম। আজকের লাঞ্চে আছে ইলিশ বিরিয়ানি, চিকেন চাপ ও স্যালাড। লঞ্চে বসে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে খাওয়ার মজাটাই ছিল আলাদা। এর আগে কখনো কোনো নৌযানে চড়ে খাবার খাওয়ার সৌভাগ্য হয়নি বলে এর অনুভূতিটা ছিল অন্যরকম। এখন ঘড়িতে সময় বিকেল তিনটে। আমরা এখন পৌঁছে গেলাম গোসাবা ফেরিঘাটে। এবার বাড়ি ফেরার পালা। আমাদের ট্রাভেল এজেন্সি আগের থেকেই অটো ঠিক করে রেখেছিল, তাই এখন আমরা উঠে পড়লাম অটোতে। ঘড়িতে সময় এখন বিকেল চারটে ছাপ্পান্ন। আমরা এখন ক্যানিং স্টেশনে পৌঁছে গেছি। এখন ক্যানিং থেকে শিয়ালদাগামী ট্রেন ধরে নেব। শেষ মুহূর্তে আমরা এখন পৌঁছে গেলাম শিয়ালদহে। সবশেষে এই সুন্দরবনের অভিজ্ঞতাটা আমাদের কাছে দারুণ লেগেছে। আপনাদেরকেও বলবো আপনারা একবার ঘুরে আসুন এই সুন্দরবন থেকে।